14ই জানুয়ারি ইস্ট লন্ডনের লন্ডন বাংলা প্রেস ক্লাবের অফিসে ইন্টারন্যাশনাল হেলথ ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন chairman doctor Kawsar Haque, general secretary Shahdat Hossain, treasurer doctor Alimuddin, media officer Mohammad Akhlaqur Rahman Panna, lead pharmacist Saima Chowdhury, global development officer Akhtaruzzaman.
Reach out to other people and other communities, smaller parts of Bangladesh.
Bangladesh health ট্যুরের সাফল্যের পাশাপাশি IHDF team আবারও প্রস্তুতি নিচ্ছে 3রা ফেব্রুয়ারি 2025 থেকে 14 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বাংলাদেশ ও ঘানার মেডিকেল ট্যুরের। প্রতিটি ক্যাম্পে 300 জনের বেশি দরিদ্র ও অভাবী রোগীর জন্য ওষুধসহ বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হবে।
IHDF আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা বাংলাদেশে পার্মানেন্ট 3টা ক্লিনিক করি মাসে, সেটাকে আমরা এই বছর 8টা ক্লিনিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট। একটা অ্যাচিভমেন্ট হলো এখন পর্যন্ত আমরা 14,000 পেশেন্ট দেখেছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ এটা একটা আমাদের বড় অ্যাচিভমেন্ট। তারপরে আমরা যেটা করব, এই বছর আমরা ওভার 3,000 পেশেন্ট দেখবো ঘানাতে এবং বাংলাদেশে, এবং আমাদের 8টা পার্মানেন্ট ক্লিনিক কিন্তু চলতে থাকবে থ্রু আউট the year. তো এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু অনেক অনেক ফান্ড কালেক্ট করার চেষ্টা করি আমাদের ইয়ং ডক্টরদের মাধ্যমে, আমাদের প্রফেশনালদের মাধ্যমে। এই বছর আমরা nearly £20,000 worth of fund আমরা নিয়ে যাচ্ছি বাংলাদেশ এবং ঘানাতে, এবং এর মাধ্যমে কিন্তু গরিব দুঃখী এবং যারা অসহায়, যারা those who deserve জাকাত মানি, ওই রকম মানুষগুলাই কিন্তু এই সেবাগুলো আমাদের কাছ থেকে পাবে। সো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন এবং আমাদেরকে লুক আফটার করবেন অবশ্যই, যেহেতু আমরা একটা ডিফিকাল্ট জায়গা ঘানাতে যাব এবং বাংলাদেশে যাব, যাতে আমাদের এই জার্নিটা, এই ট্যুরটা সেফ এবং সাউন্ড হয় ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছ থেকে আমাদের আশা থাকবে।
All your contribution, all your support also to fundraise, so we can reach out to other people and other communities, smaller parts of Bangladesh and wider, inshallah, from Ghana to other countries as well one day.
We are just spending a week in Ghana and a week in Bangladesh delivering medical camps to the much needy people in both those countries.
Yes, and we're very excited for the next step. So as we are expanding to Ghana this year.
We've seen over 14,000 people. We've done 1,300 cataract operations, and we're running 3 permanent clinics and hoping to add another 5 in the next 2 months. So we're increasing our reach across Bangladesh and in the future in Ghana as well.